সম্ভবত কোনো ওয়াজে শুনছিলাম যে মদদের, ধরেন আমি আপনি চিন্তা করতেছি যে আপনি একটা বিপদে পড়ছেন যে এখান থেকে সহযোগিতাটা আসবে, বাট হয় কি যে এখান থেকে আসলে সহযোগিতাটা আসে না, এমন একভাবে এমন এক রাস্তা দিয়ে সহযোগিতা আসে যেটা হয়তো আমি আপনি কখনো কল্পনাও করিনি। দর্শক, বীর এবং ইসাল যুদ্ধের আগে আপনারা জানেন যে ফিলি নামক যে রাষ্ট্রটা আছে দুইটা ভাগে বিভক্ত, একটা হচ্ছে পশ্চিম তীর আর একটা হচ্ছে গা, ওই যে যা যেখানে যুদ্ধ চলছে। এর আগে আমাদের বীরদেরকে এই অঞ্চলের মানুষ কিন্তু পছন্দ করতো না। আর এই অঞ্চলের যে প্রেসিডেন্ট আছে আব্বাস, সে হচ্ছে পশ্চিমাদের দাবার গুটি, ইসালের ধরেন একটা দাবার গুটি হিসেবে সে কিন্তু ক্ষমতা লম্বা সময়, তার কোনো ফেল টেল নাই, সে এখানে টিকা আছে। বাট এই যুদ্ধের পরে ইকুয়েশনটা বদলে গেছে। আপনি দেখেন আজকে কাতারের দিকে আঙুল তুলছে কে? ইসাল। আর বীরদেরকে এক ধরনের ছাইড়াই দিছে। ইরানও ওই রকমভাবে আমার মনে হচ্ছে যে এখন আর ওই সহযোগিতাটা ইরানও করতেছে না। কিন্তু অনাকাঙ্ক্ষিতভাবে যখন আরবরা মুখ ফিরাই নিচ্ছে বা একটা ঝামেলা চলতেছে, এর মাঝখানে যুদ্ধের আরেকটা দামামা বাজে উঠছে পশ্চিম তীরে। পশ্চিম তীরে এই যুদ্ধকে কেন্দ্র করে ছোটোখাটো ছোটোখাটো কিছু ঘটনা হয়েছে, কিন্তু গতকালকে যেই ঘটনা হয়েছে এটা যদি পুরো পশ্চিম তীরে ছড়াই পড়ে তাহলে কাজে দেবে। তবে এটা হবে না, কারণ এর আগেও পশ্চিম তীরে যখন ইসাল টাচ করছিল তখন আবার দেখেন স্যাংশন দেওয়া শুরু করছিল যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, অনেকগুলো দেশ। এরা এই সাইডে কোনো কিছু করতে দেয় না, কারণ কি এই সাইডটা এদের পার্ট। আমাদের ওই অঞ্চলে অব্যাহত হামলার পর আপনার ইসরায়েলি সেনাদের সাথে এবার পশ্চিম তীরে আমাদের ভাইদের সংঘর্ষ শুরু হয়ে গেছে। আর এটা আনুষ্ঠানিকভাবে সবচেয়ে বড় ধরনের সংঘর্ষের ঘটনা গতকালকে ঘটেছে। স্থানীয় সংবাদ মাধ্যমগুলো বলছে ফিলি প্রতিরোধ সেনাদের সাথে ইসাল বাহিনীর সংঘর্ষের তুমুল আকার ধারণ করেছে। গতরাতে পশ্চিম তীরের তুবাস শহরে বিপুল সংঘর্ষ হয়েছে। সংঘর্ষে ইসরায়েলি স্নাইপার এবং গানশটের ব্যবহার করার পর পরিস্থিতিটা বড় আকার ধারণ করেছে। ফিলির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম ওয়াফা বলছে, বিকেলে অপহরণ করা এক শিশুকে অক্ষত অবস্থায় উদ্ধার করা হয়েছে। অধিকৃত পূর্ব জেরুজালেমের পশ্চিমাঞ্চল থেকে তাকে উদ্ধার করা হয়। মানে এরা এসে একটা বাচ্চাকে ধরে নিয়ে নিতে নিছে। ছোট বাচ্চা হয়তো আবেগ অনুভূতির ঠেলায় দুই একটা কথা বলছে, ইসরায়েলি সেনারা তাকে ধরে নিয়ে নিতেছে। এই ঘটনাটাকে কেন্দ্র করে এখানে বিরাট এক ঘটনা ঘটেছে। উভয় পক্ষের বেশ কিছু মানুষ আহত হয়েছে। আর দিন শেষে আমার ফিলি প্রতিরোধ ভাইদের ধাওয়া খাইয়া ওইখান থেকে এরা ট্যাঙ্ক টুঙ্কের ভিতরে ঢুইকা কোনো রকমে পালাইছে। এদিকে আমাদের এই শহরেও ইসরায়েলি বাহিনী যেই গণহত্যা চালিয়েছে, এটা নিয়ে যখন আন্তর্জাতিক আদালতে শুনানি হচ্ছে, এরই মাঝখানে পশ্চিম তীরের এমন ঘটনায় আপনার যথেষ্ট পরিমাণ কি বলা হয় যেটা নিয়ে সমালোচনা বলেন, ক্ষোভ প্রকাশ বলেন, এটা প্রকাশ করেছে হচ্ছে মাহমুদ আব্বাস। সবসময় এগুলো বলে।
এই এক লোক আমার বয়সের বুঝের পর থেকে দেখে খালি এই কথাই বলে, কিন্তু আসলে কোনো কাজের কাজ তার দ্বারা হয় না। এখন আমাদের বীররা গতকালকের এই ঘটনায় আমাদের ভাইদের প্রতি সমর্থন জানিয়েছেন। আর আপনারা জানেন যে যুদ্ধবন্দী বা এই যে মানে বিনিময় হয়ে থাকে আমাদের কয়েদি টু তাদের কয়েদি, সেখানে একশোতে আশিটা কয়েদি কিন্তু পশ্চিম তীরের আমাদের ভাইরা মুক্ত করাইছে এতদিন। এটাও একটা পলিসি ছিল যেন ওই অঞ্চলে জনপ্রিয়তাটা বাড়ে। আর প্রেডিকশন কি বলছে বা ধরেন স্ট্যাটিস্টিক্স পরিসংখ্যান বলছে, যুদ্ধের আগে এই পশ্চিম তীরে বীরদের জনপ্রিয়তা ছিল ত্রিশ পার্সেন্টের নিচে, আর এখন সেটা এইটি ফাইভ পার্সেন্ট। বুঝতে পারছেন তো? এখন আমাদের এদিকে একটা টিম তৈরি হয়েছে, এই টিমটার নাম হচ্ছে মানে এই অঞ্চলের নাম নিয়ে প্রতিরোধ সংস্থা, আমি পুরোটা নাম নিতে পারি না, জানেন অনেকগুলো ঝামেলা হচ্ছে। আর এই টিমটার সাথে আলোচনায় বসার বা এই টিমটাকে ব্যালেন্স করার জন্য কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র এবং তাদের যে কানেকশন সেটার কিন্তু প্রয়োগের আর একটা খেলা হয়তো আমরা সামনে দেখতে পাবো। কিন্তু আমাদের ভাইরা ঘোষণা দিয়েছে ওই অঞ্চলে যতক্ষণ হামলা বন্ধ না হবে তারাও এখানে পাল্টা রিয়েকশন করবে। দেখা যাক কতটুকু কি হয়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।